পাঁচই আগস্টের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি বলেছেন, পাঁচই আগস্টের সমস্ত শক্তি একসাথে থাকতে হবে, যাতে ফেসিবাদ ফিরে না আসে, যেন অন্য কোনো দেশ বাংলাদেশের আগ্রাসন চালাতে না পারে। বাংলাদেশ যে প্রতিরোধ গড়ে তুলতে পেরেছে, সেই প্রতিরোধ তারুণ্যের প্রতিরোধ। সারা পৃথিবীর কাছে এটি একটি শিক্ষণীয় ব্যাপার হয়েছে।
রোববার বিকালে মুন্সিগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারবৃন্দের সাথে সাক্ষাৎ ও আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে আন্দোলনে শহীদ জেলার ষোলো পরিবারের সদস্যরা অংশ নিয়ে স্মৃতিচারণ করেন। পরে তাদের হাতে স্থানীয় প্রশাসনের আর্থিক অনুদান তুলে দেন উপদেষ্টা। এ সময় উপদেষ্টা আদিলুর রহমান জানান, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধাদের যেভাবে দায়িত্ব নিয়েছে, জুলাইয়ের যোদ্ধাদের একইভাবে দায়িত্ব নেবে। জেলা প্রশাসন ও জেলা পরিষদের আয়োজনে অনুষ্ঠানে জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, মানবাধিকার সংগঠন অধিকারের পরিচালক নাসির উদ্দিন এলান সহ স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে জেলা শহরের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে জেলা পর্যায়ে জাতীয় গোল্ড ক্লাব ফুটবল টুর্নামেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন উপদেষ্টা।
পাঁচই অগাস্টের শক্তির মধ্যে যেন একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। পাঁচই অগাস্টের সমস্ত শক্তি একসাথে থাকতে হবে, যাতে ফ্যাসিবাদ কখনো ফিরে আসতে না পারে, যেন অন্য কোনো দেশ বাংলাদেশে আগ্রাসন চালাবার সুযোগ না পায়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধাদের যেভাবে দায়িত্ব নিয়েছে, এই জুলাইয়ের যোদ্ধাদের একইভাবে দায়িত্ব নেবে। সেটার অধিদপ্তরও অলমোস্ট তৈরি হয়ে গেছে। তাদের যেন সাপোর্ট দেওয়া যায়, তাদের যেন পরিবারগুলোকে সাপোর্ট দেওয়া যায়, যারা আহত হয়েছেন তাদের যেন পুনর্বাসনের কাজটা কমপ্লিট করা যায়। এই কাজগুলো হচ্ছে, স্লো হচ্ছে, কিন্তু কাজগুলো হচ্ছে। মামলা বাণিজ্য হয়েছে আপনারা উল্লেখ করেছেন, এবং সে বাণিজ্যের হাত থেকে আমরা এখনো মুক্ত হইনি। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে, অনেকগুলি চ্যালেঞ্জ আছে। আজকের যে সরকার আট তারিখে শপথ নিয়েছে, আপনারা সবাই যারা অংশগ্রহণকারী তারা জানেন, অংশগ্রহণ বলছি সংগ্রামে কিভাবে হয়েছে। যারা অপরাধী, যারা পারপিট্রেটার্স, তাদের বিচারের প্রশ্নটা, বিচার তড়িঘড়ি করে হলে বিচারটা সঠিক হয় না, আবার দীর্ঘসূত্রতাতেও বিচার হয় না, ওইটা বিচারহীনতা হয়ে যায়। আমরা সচেতন আছি যেন বিচার সঠিকভাবে হয় এবং অপরাধীরা ধরা পড়ে। অপরাধীরা, আপনারাই বলেছেন, অনেকে পালায় গেছে দেশ থেকে, গুরুত্বপূর্ণ অপরাধীরা পালায় গেছে, তাদের ফিরায় আনার জন্য রেড নোটিশ জারি করা হয়েছে। আর যারা দেশে লুকায় আছে তাদের ধরার জন্য চেষ্টা হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল এখনো দুর্বল, আপনারা জানেন কেন দুর্বল। সেই মনোবল ফিরায় আনার চেষ্টা করা হচ্ছে এবং সেটা আপনাদের সহায়তায়, কাদের? বৈষম্য বিরোধী ছাত্র ঐক্যের সহায়তায়।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।